জামাইয়ের জন্য কিছু মার্কেট করতে গেছিলাম, তো যা যা পছন্দ হলো তা তা নিয়ে এলাম। আসলে আমার কাছে অনেক ভালো লাগে মার্কেট করতে, বিশেষ করে আমার জামাইয়ের জন্য যদি আমি কিছু কিনি তাহলে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। তো কয়েকদিন পরে ম্যারেজ ডে, তো ম্যারেজ ডের উপলক্ষে ভাবলাম কিছু নিয়ে নেই। তো এর লেগে নিলাম তিনটা গেঞ্জি, তারপরে হলো গিয়ে তিনটা শার্ট। তো শার্ট গেঞ্জির একটু দামি আছিল, দামির মধ্যে একটা গেঞ্জি আছিল দুই হাজার পঞ্চাশ টাকা, আর একটা গেঞ্জি আছিল আঠারোশো টাকা, আর একটা গেঞ্জি আছিল এগারোশো টাকা। তো এখানে দুইটা গেঞ্জি একটা সাইডে দেওয়া হয়েছে, আর এখানে রইলো দুইটা, দুইটা আমার জামাইয়ের। এই গেঞ্জিটা একটু বেশি দামি, এই গেঞ্জিটা হলো দুই হাজার পঞ্চাশ টাকা। তো আমি মানে বাজেট ছিল আট হাজারের মধ্যে। পরে আমার জামাইয়ের কাপড় চোপড়, শার্ট, গেঞ্জি, তারপরে হলো গিয়ে প্যান্ট পিস কিনতে কিনতে আট হাজার শেষ। তো পরে আর কি করবো, তো যেহেতু টাকা শর্ট, তো এই কারণে প্যান্ট পিসটি একটু কম দামে কিনছি। কম দামি বলতে দুইটা প্যান্টের পিস কিনছিলাম হলো চোদ্দোশো টাকা দিয়ে একটা সাতশো করে। তো আরও দামি প্যান্টের পিস আছে, তো টাকার কারণে আসলে একটু দামি কিনতে পারছি না। তো প্রত্যেক বছরে আমি চেষ্টা করি আমার জামাইরে কিছু দেওয়ার আর কি, মানে ম্যারেজ ডে উপলক্ষে। হ্যাঁ, আসলে আমার কোনো সময় কোনো কিছু দেয় না, তবে আমার একটু মানে দিতে ভালো লাগে, আমার একটু গিফট মানে হেরে দিতে ভালো লাগে আর কি। তো এই কারণে হেলাকে প্রত্যেক বছরে চেষ্টা করি একটু ছোট্টখাটোর মধ্যে একটা গিফট দিতে। তারপরে জুতা কিনতে গেলাম জুতা দোকানে। জুতা দোকানে গিয়ে তিন জোড়া জুতা নিলাম হলো পঁয়ত্রিশশো টাকা দিয়া। তো তিন জোড়া জুতার মধ্যে দুই জোড়া ছিল আমার মেয়ের, আর এক জোড়া ছিল আমার বড় বোনের ছেলেটার। তারপরে আরেক জোড়া ছিল আমার আব্বার। আব্বারটা কিনছিলাম ইয়া থেকে, অ্যাপেক্স থেকে। আব্বার জুতার দাম আছিল তিন হাজার টাকা, আব্বার আরেক জোড়া তিন হাজার টাকা জুতা মসজিদ থেকে চুরে লয়ে গেছে। তো এই কারণে আবার কিনলাম আব্বার লাগে তিন হাজার টাকা দিয়া। তো সর্বমোট মার্কেট হয়েছিল উনিশ হাজার টাকা।